বৌমা, একটু এদিকে এসো তো। সুবহানাল্লাহ, ঘরে নতুন বউয়ের ভেজা চুল দেখলে সত্যি খুশিতে মনটা ভরে যায়। বাহ, কি সুন্দর শাড়ি! তোমার মা বাবার পছন্দের তাই পরতে হয়। এক কাজ করো, তোমার সমস্ত অলংকার এনে আমার কাছে রাখো, যখন দরকার হবে তুমি চেয়ে নিও।
কিন্তু আমার অলংকার আমি আপনাকে দিতে যাব কেন? আমার জিনিস আমি নিজেই সামলাতে পারি।
তুমি নতুন এসেছো, শোনো মেয়ে, এই ঘরের সবকিছু কিন্তু আমার হুকুম মতো চলে।
জি না, আমি কারোর হুকুম মেনে চলি না, আমি চলি আমার ইচ্ছে মতো।
ওরে বাবা, এ দেখি আমার মুখের উপরে কথা বলে।
মা,
Really, she is a bitch.
কি বললে? কি বললে আমাকে?
আমি কি বলবো মা, আমি কি বলবো? তোমার সামনে কথা বলার কি অধিকার আমার আছে? ছেলের বউয়ের মুখে গালি শোনার আগে আমার মরণ হলো না কেন? আমার মরণ হলো না কেন?
কি হয়েছে মা?
আকাশ, কি বলবো বাবা, আমি তো এ ঘরের সামান্য চৌকিদার মাত্র। আমি বৌমাকে বললাম, তোমার গহনাপাতিগুলো আমার কাছে দাও, আমি হেফাজতে রেখে দেব। আজকাল চাকর বাকরের উপর কি ভরসা আছে, কখন চুরি হয়ে যায়। বৌমা রেগে গেল বাবা, আমাকে এমন ভাবে গালি দিল।
আমি গালি দিয়েছি? না, আপনার মা মেয়ে মিলে আমাকে গালি দিয়েছেন। এখন ছেলের সামনে মিথ্যে বলছেন, নাটক করছেন।
ব্যাস, মার কাছে মাপ চাও সাগরিকা।
কি
বললাম তো, মার কাছে মাপ চাও।
অসম্ভব, অসম্ভব, ইম্পসিবল।
সাগরিকা, সাগরিকা,
আমি আগেই বলেছি আমার উপর কোনো হুকুম চলবে না,
মা তো শুধু অলংকারই চেয়েছে, তাই না? যাও দিয়ে এসো।
কখনো না। কেন আমি আমার অলংকার অন্য কারো হাতে দেব? এই অলংকার আমার বাবা আমাকে দিয়েছে, এই অলংকার আমার মায়ের স্মৃতি। তাছাড়া কথাটা অলংকার দেয়া নেওয়ার নয়, কথাটা হচ্ছে আমার উপর এভাবে হুকুম চালাবার।
আমিও তো তাই বলছি সাগরিকা, প্রশ্নটা অলংকারের নয়, প্রশ্নটা হচ্ছে বড়কে সম্মান করা। এর চেয়ে অনেক বেশি অলংকার আমি তোমার জন্য কিনে আনবো। মা যখন হুকুম করেছে, যাও তুমি তা পালন করো, মাকে ওগুলো দিয়ে এসো।
না, আমি দেব না।
এখন তুমি রেগে আছো তো, তাই এমন কথা বলছো। আমি খুব ভালো করেই জানি তোমার রাগ যখন ঠান্ডা হয়ে যাবে তখন তুমি তাই করবে যা সঠিক, যা তোমার করা উচিত। তোমার উপর আমার পুরো বিশ্বাস আছে।
না, আমি এমন কিছুই করব না। থাকবো না এখানে, আমি আর এক মুহূর্তও থাকবো না।
ম্যাডাম, ম্যাডাম কি করছেন আপনি?
এখানে আর এক মুহূর্ত না, আমি চলে যাচ্ছি।
কোথায় যাবেন ম্যাডাম?
আমার ঘরে।
কিন্তু ম্যাডাম, এটাই তো আপনার ঘর।
না, এটা আমার ঘর না।
ম্যাডাম, এ আপনি কি বলছেন? আপনি তো দেখছি ওদের ফাঁদেই পা দিয়েছেন। হ্যাঁ ম্যাডাম, ওরা তো চাচ্ছি যেন আপনাদের ঘর ভেঙে যায়। কি ম্যাডাম, খোদার কসম, আপনি আসুন, আসুন আমার সঙ্গে আসুন ম্যাডাম, আসুন। ওই যে, সত্যি মা, you are brilliant performance. যা অ্যাক্টিংটা করলে না, তোমার তো অস্কার পুরস্কার পাওয়া উচিত ছিল।
Thank you.
আকাশকে কি বোকাটাই না তুমি বানালে মাম।
কিন্তু ওই মেয়ের সাহস দেখলি, আমার মুখের উপরে কথা বলে।
আসলে ওর মতো বেয়াদব জিদ্দি মেয়ে কখনো দেখিনি। ওর কত বড় সাহস, তোমার কাছে অলংকারগুলো তো দিলই না, উপরন্তু ক্ষমা পর্যন্ত চাইলো না।
অলংকার তো আমার হাতে আসবেই। আজ পর্যন্ত এমন কখনো হয়েছে যে আমি হুকুম করেছি আকাশ তা অমান্য করেছে?
আকাশ ভাইয়ের মতো বুদ্ধ আর একটাও খুঁজে পাওয়া কঠিন। ও জানে আমরা ওকে কতটা ঘৃণা করি, তারপরও ঘুর ঘুর করে তোমার পায়ের কাছেই পড়ে থাকে। কি বোকা রে বাবা, এই রিয়েল ফুল।